টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। Let's go.
Padma নদীর মাঝে আমি মনে অনেক ঢেউ, আমার একটা বন্ধু লাগবে, রাজি আছো নি কেউ?
तो चलिए शुरू करते हैं।
বন্ধু কি রাতের জন্য দরকার নাকি দিনের জন্য? আমার এক বন্ধু আছে, সবকিছু ভালো, শুধু পাবনা থাকে। কাউকে নিয়ে মজা করা উচিত নয়, কিন্তু একে নিয়ে করতেই হবে। আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি আর নিয়মিত গালাগালি করি। ইস, আরেকটু চিকনা হলে আমি বন্ধু হয়ে যাইতাম।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
तो चलिए शुरू करते हैं।
কাক যখন নিজেকে কোকিল ভাবে, তাই তো বলি আমার বাবা কই। টর্চ লাইট জ্বালাইছি, তারপরও তো কিছু দেখতে পারতেছি না। ক্রাশ যদি বাপ এবং বন্ধু খায়, তাহলে তোর বাচ্চা কোন পরিচয়ে বড় হবে? লাইটটা খুঁজে পাইছি, এবার দেখতে পাবো।